আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবারও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম, সেটি হলো সাজেদা ফাউন্ডেশন। আপনারা জানেন সাজেদা ফাউন্ডেশন একটি স্বনামধন্য এবং একটি পুরনো এনজিও। তো সেটির মধ্যে একটি জব সার্কুলার প্রকাশিত করেছে। তো আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি, তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন, এখানে সাজেদা ফাউন্ডেশন অ্যাকাউন্টস অফিসার আবেদন করুন কাঙ্ক্ষিত এই বাটনে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করে ফেলবেন। আবেদনের শেষ তারিখ 29শে অক্টোবর 2025। খালি পদ এখানে দুজন, বয়স সর্বোচ্চ 35 বছর, কর্মস্থল বাগেরহাট, কুড়িগ্রাম। প্রকাশের তারিখ 23শে অক্টোবর 2025। শিক্ষাগত যোগ্যতা লাগবে Bachelors of Commerce BCom, Bachelors of Business Administrator BBA pass এবং Bachelors of Business Studies BBS pass. তো এখানে অতিরিক্ত প্রয়োজনীয় বিষয় সমূহ: বয়স সর্বোচ্চ 35 বছর, চাকরির দায়িত্ব সমূহ এবং কন্টেক্সট, শাখার সকল আর্থিক লেনদেন নীতিমালা অনুযায়ী যাচাই করা, সফটওয়্যার সহ প্রয়োজনীয় স্থানে এন্ট্রি দেওয়া এবং এত সংশ্লিষ্ট নথিপত্র এবং রেজিস্টার সমূহ সংরক্ষণ করা, অফিস ব্যবস্থাপনা সহায়তা প্রদান করা, দৈনিক কাজের বিবরণ, হিসাব সংক্রান্ত কর্মসূচি ব্যবস্থাপকের সাথে আলোচনা করে ওয়েব পোর্টালে তহবিল চাহিদায় সহযোগিতা করা, সকল বিল ভাউচার দৈনিক ব্যবহৃত রেজিস্টারগুলো যাচাই এবং গুছিয়ে রাখা, প্রদানকৃত সকল বিলের উপর পেইড ক্যান্সেল সিল দিয়ে স্বাক্ষর সহ বিভিন্ন অ্যাকাউন্ট সংরক্ষণ করা, প্রতিবেদন লেনদেন শেষ করে অতিরিক্ত টাকা মাঠ সমন্বয়কারী সহযোগিতা ব্যাংকে জমা করা, প্রয়োজনে উত্তোলন, ব্যাংকে অতিরিক্ত টাকা থাকলে প্রধান কার্যালয়ে প্রেরণ করা, প্রতিদিন সমস্ত খরচের টাকা অনুমোদনের পর প্রদান করা, বিল ভাউচার তৈরি সুস্পষ্টভাবে সংরক্ষণ করা, সফটওয়্যারের সকল ডাটা এন্ট্রির পর ক্যাশবুক লেনদেনের ভাউচার প্রিন্ট চেক করে ফাইল তারিখ অনুযায়ী সংরক্ষণ করা এবং সফটওয়্যারের ডে ক্লোজ করা, নিরাপদ স্থানে চেকবুক, নগদ টাকা, সংস্থার অন্যান্য জরুরি দলিলাদি সংরক্ষণ করা, প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে ডে ইন করা, কোনো কারণবশত ডে ইন করতে না পারলে ঊর্ধ্বতনকে অবহিত করা, সকল কাজ শেষে লকার ব্যবস্থাপনা অফিসের নীতিমালা অনুযায়ী করা, শাখায় যাতে অলস তহবিল না থাকে সে বিষয়ে সজাগ থাকা, কর্তনকৃত ভ্যাট ট্যাক্স ট্রেজারি চালানের মাধ্যমে ব্যাংকে জমা দান করা, মাসিক কাজের বিবরণ, মাস শেষে সফটওয়্যারের মাস ক্লোজ করার জন্য প্রয়োজনীয় কাজ সম্পন্ন করা।
তারিখ অনুযায়ী ব্যাংক স্টেটমেন্ট ক্যাশবুকের সাথে মিলিয়ে চেক করা, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করে সংরক্ষণ করা, ছ মাসিক আর্থিক প্রতিবেদন তৈরি করা এবং ব্যবহৃত রেজিস্ট্রেশনের সাথে রেজিস্টারের সাথে ক্রস চেক করা, বাজেট নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা পালন করা, বাৎসরিক কাজের বিবরণ বাজেট অনুযায়ী সহায়তা প্রস্তুতে সহায়তা করা এবং নিয়ন্ত্রণে কার্যকরী পরিকল্পনা করা, বাৎসরিক প্রতিবেদন আর্থিক প্রতিবেদন তৈরি করা, সফটওয়্যার অর্থবর্ষে ক্লোজ করা, কর্মসূচির প্রয়োজনে অন্যান্য কাজে সহযোগিতা করা। উল্লেখিত ব্যতীত হিসাব বা রক্ষণ নীতিমালা, ক্রয় নীতিমালা, প্রশাসনিক মান সম্পদ নীতিমালা ইত্যাদি নীতিমালা অনুযায়ী হিসাব সংরক্ষণ করা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাহিদা মোতাবেক সাজেদার স্বার্থ রক্ষার্থে যে কোনো কাজ করতে এবং দায়িত্ব পালনে সর্বদা সচেষ্ট থাকা। Weekly holidays, festival bonus to work at office, চাকরির ধরন কন্ট্রাকচুয়াল এবং কর্মস্থল বাগেরহাট, কুড়িগ্রাম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যত দ্রুত সম্ভব এই আবেদনটি বিডি জবসের মাধ্যমে সম্পূর্ণ করে ফেলবেন। তো এই ছিল সাজেদা ফাউন্ডেশনের যে জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে তা আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বললাম। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।